তোমাদের সকলেরই স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। সঠিক দিক নির্দেশনা এবং সঠিক গাইডলাইনের অভাবে তুমি তোমার কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো না। সো আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ ইউনিটের এই যে মাত্র আর কিছুদিন সময় রয়েছে, যেহেতু এক মার্চ তোমাদের ভর্তি পরীক্ষা, সো এই কয়টা দিন মাঝে যে সময় রয়েছে এই সময়টা তোমার করণীয় কি, বা তুমি কোন জিনিসগুলোকে ফোকাস করবে, বা তোমার কোন কোন সাবজেক্টগুলো দাগানো উচিত হবে, সো এই জিনিসটা নিয়ে আলোচনা করবো যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাই আমি যদি এইটা স্কিপ করি তাহলে আমার কতটা সাবজেক্ট বাদ যাবে, আমি যদি এই সাবজেক্টটা স্কিপ করি ভর্তি পরীক্ষায় তাহলে আমি কতটা সাবজেক্ট পাবো। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে কোনটা তুমি প্রায়োরিটি দিবা। দেখো সিইউ এ ইউনিট দু হাজার পঁচিশে বছর দু হাজার পঁচিশ সালে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কী করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো আমরা সকলেই জানি ক্যালকুলেটর, একটা জিনিস সবাই মনে রাখবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যালকুলেটর ব্যবহার করা যায়। অনেকেই দেখে যে ক্যালকুলেটরটা কিন্তু নিয়ে যায় না। সো সেক্ষেত্রে দেখা যায় ফিজিক্সে কিছু কিছু ছোটো ছোটো ম্যাথ থাকে, যদি ক্যালকুলেটরটা নিয়ে যাও অনায়াসেই তুমি কিন্তু কী করতে পারো, সলভ কোশ্চেনগুলো কিন্তু সলভ করতে পারছো ফিজিক্সের বিশেষ করে। এ আবার কেমিস্ট্রিতে ছোটো ছোটো ম্যাথ থাকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে খুব বড় বড় ঢাবির মতো ম্যাথ থাকে না, ইয়ে ছোটো ছোটো ছোট্ট সূত্র দিয়ে তোমাদের ম্যাথগুলো থাকে। সো ইজিলি কিন্তু তুমি কী করতে পারছো, যদি ক্যালকুলেটরটা থাকে অবশ্যই তুমি অনায়াসে কিন্তু বের করতে পারছো, ঠিক আছে। তোমাকে দিতে পারে যে মোলারিটি নির্ণয় করো, ঘনমাত্রা নির্ণয় করো, এই টাইপের কেমিস্ট্রি ম্যাথ তোমাকে দিয়ে দিতে পারে। এরপর দেখো বাধ্যতামূলক আমরা সকলেই জানি বাংলায় দশটা এমসিকিউ থাকে, কয়টা এমসিকিউ, দশটা এমসিকিউ, মিনিমাম দশে তিন পেতেই হবে, তাহলে আমি কিন্তু ফেল বলে গণ্য হব। এবং ইংলিশে দেখো আমরা সকলেই জানি ইংলিশে পনেরোর মধ্যে মিনিমাম আমাকে কত চার পেতেই হবে। এটা হচ্ছে আমাদের কি, এইটার এটা হচ্ছে আমাদের পাস মার্ক, এইটা যদি নাম্বার না পাই তাহলে কিন্তু আমি ফেল বলে গণ্য হব, ঠিক আছে। তুমি কিন্তু আর তোমার মেরিট লিস্ট কিন্তু তুমি কিন্তু পাবা না, ঠিক আছে। তাহলে তোমার কি কাজ হবে, একটা জিনিস বারবার তোমাকে বলে আসি, তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু আর টোটাল সাবজেক্টের উপর ভিত্তি করে কিন্তু কেটে নেওয়া হয়, এই জিনিসটা মাথায় রাখবা। আর একটা জিনিস সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমার জন্য লাভ, তোমার জন্য কোন জিনিসটা লাভ, অনেকেই জিজ্ঞেস করো, কিছুক্ষণ আগেও একজন জিজ্ঞেস করতেছিল তোমাদের মধ্যে যে ভাই আমি যদি রসায়ন রসায়নটা যদি স্কিপ করো চল্লিশ পার্সেন্ট সাবজেক্ট তুমি কিন্তু কি করবা, তোমার কিন্তু বাদ হয়ে যাবে, তুমি কিন্তু ভর্তি হতে পারবা না, এই জিনিসটা মনে রাখিও, বুঝছো? যেহেতু যে কমেন্ট করেছিল আর কি। এরপরে দেখো পদার্থ, বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমাকে পদার্থবিজ্ঞান আনসার করতে হবে, রসায়ন আনসার করতে হবে এবং জীববিজ্ঞান আনসার করতে পারো তুমি চাইলে, ঠিক আছে। তুমি চাইলে কি করতে পারো, জীববিজ্ঞান আনসার করতে পারো, কারণ এই দুইটা যদি মিস করে ফেলো তাহলে তুমি কিন্তু ফিফটি পার্সেন্ট সাবজেক্ট কিন্তু ডিপার্টমেন্টে তুমি কিন্তু যখন সাবজেক্ট চয়েস লিস্ট প্রকাশ করবে তুমি কিন্তু চয়েস দিতে পারবে না বা তোমার কিন্তু শো করবে না। তাহলে রসায়ন জীববিজ্ঞান তোমাকে দিতেই হবে, দিতেই হবে। এখন তুমি যদি মনে করো গণিত বা পদার্থবিজ্ঞান স্কিপ করবো যে কোনো একটার মধ্যে, চাইলে করতে পারো। দেখো গণিত যদি স্কিপ করো তাহলে তুমি একমাত্র কি করতে পারবে না, আর ত্রিপলি সাবজেক্টে ভর্তি হতে পারবে না। এই বায়োলজি আনসার যদি করো তাহলে তুমি কিন্তু সিএসসি, এই C S E computer science and engineering subject তুমি কিন্তু ভর্তি হতে পারবা। খালি শুধু পাবা না শুধু কোনটা, এই ত্রিপলি, যদি ম্যাথে ম্যাথ যারা আনসার করবে তারা শুধু ত্রিপলিতে ভর্তি হতে পারবে এবং বাকি সাবজেক্টগুলোতেও কিন্তু ভর্তি হতে পারবে। বাট তুমি যদি এই যে এই দুইটা সাবজেক্টের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট যদি মিস করো, প্রায় কত পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট সাবজেক্ট কিন্তু তুমি কী করবা, তুমি আলটিমেটলি কিন্তু বাদ হয়ে যাবে। তাহলে তুমি নিজেই ডিসাইড করো যে তোমার কোনটা দাগানো উচিত হবে বা তোমার জন্য কোনটা ফেয়ার হবে। এরপর দেখো তোমার কাজ কি কি, এই যে এই কয়টা দিন সময় রয়েছে, আর পঁচিশটা দিন মতো কত, আর পঁচিশ দিন মতো সময় রয়েছে, এই পঁচিশ দিনের জন্য তুমি কি কি করবা? এই পঁচিশ দিনের জন্য তোমাকে প্রশ্ন ব্যাংকটা সলভ করতে হবে, প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস বা সলভ করতে হবে মিনিমাম কত, তিন থেকে পাঁচবার। এটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। এরপর দেখো টাইপ ও টপিক প্রচুর রিপিট হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তোমরা সকলেই জানো টাইপ এবং রিপিট, তোমাদের টপিক এবং টাইপ কি হয়ে থাকে, প্রচুর রিপিট হয়ে থাকে। দেখবে যে একই ধাঁচের কোশ্চেন বা একই টাইপের কোশ্চেন কিন্তু বারবার কি আসে, ঘুরে ফিরে আসে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তাহলে কোশ্চেন ব্যাংকটা যদি তুমি মিনিমাম তিন থেকে পাঁচবার সলভ করো, দেখা যাবে ওখান থেকে ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন তুমি অনায়াসেই কমন পেয়ে যাবা। তাহলে তোমাকে বুদ্ধিমানের কাজ হচ্ছে অবশ্যই তোমাকে তিন থেকে পাঁচবার সলভ করেই যেতে হবে, তাহলে অনায়াসেই তুমি কিন্তু কোশ্চেন আনসারগুলো করতে পারবা। এবং বাংলা ইংলিশের জন্য তোমরা সকলেই জানো আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। আর বাংলা ইংলিশের জন্য স্পেশাল, বাংলার জন্য তিনশো এমসিকিউর একটা পিডিএফ, ইংলিশের জন্য চারশো চারশো এমসিকিউর একটা পিডিএফ তৈরি করা আছে, যেখান থেকে তুমি পনেরোটা কোশ্চেন অনায়াসেই কমন পেয়ে যাবা ইনশাল্লাহ, আশা করি। বিগত বছর চোদ্দোটা ছিল, ঠিক আছে। এরপর দেখো একশো প্লাস এক্সাম দিতে পারবা, সাজেশন পিডিএফ পাবা এবং ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য একশোটা একশোটা টপিক তোমাদের জন্য সিলেক্ট করে দেওয়া হয়েছে। এই একশোটা টপিক যদি কোনো শিক্ষার্থী পড়ে যেতে পারে, বিলিভ করো তোমার জন্য তোমার জন্য sixty five percent mark sixty five percent mark তুমি কিন্তু অনায়াসে কমন পেয়ে যাবা। বিলিভ করো সিক্সটি ফাইভ পার্সেন্ট মার্ক তুমি অনায়াসে কমন পেয়ে যাবা। আর যেটা কোর্স ফি দেখো, শেষ মুহূর্তে তোমার পাশাপাশি কি পড়াশোনার পাশাপাশি অবশ্যই প্রচুর পরীক্ষা দেওয়া উচিত। সো সেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তির process zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং তোমাকে রুটিন দিয়ে দেওয়া হবে, তোমাকে পিডিএফ দুটো দিয়ে দেওয়া হবে, তোমাকে ওই একশো টপিকের সাজেশনগুলো তোমাকে দিয়ে দেওয়া হবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলহামদুলিল্লাহ আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। যদি তোমার স্বপ্ন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে থাকে, শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আগের দিন পর্যন্ত তোমাদের রুটিনটা তৈরি করা আছে, জাস্ট রুটিন মোতাবেক তুমি যদি ফলো করে পড়তে পারো ডেফিনেটলি ভালো কিছু করা সম্ভব। কারণ দেখো আমাদের যে একশো প্লাস এক্সাম তুমি কীভাবে সলভ করবা, একটা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ যেহেতু অনেকগুলো পরীক্ষা রয়েছে আমাদের, একটা চ্যাপ্টার তুমি দুই থেকে তিন ঘন্টা পড়বা, তারপর একটা করে ভাইদের ধরে ধরে পরীক্ষা দিবা, তাহলে তোমার সব পড়াটাও হয়ে গেল, তোমার প্রত্যেকটা চ্যাপ্টার রিভাইজ দেওয়া হয়ে গেল, তোমার কিন্তু পরীক্ষা দেওয়াও হয়ে গেল, বুঝছো? এরপর দেখো গাইড বই, তোমাকে ভালো করে গাইড বই পড়তে হবে, মেন বই পড়তে হবে, অনুশীলনের যে এমসিকিউগুলো রয়েছে সেইগুলো তোমাকে ভালো করে জানতে হবে। এরপর দেখো সূত্র, মাত্রা, একক, বিভিন্ন মান এবং বৈশিষ্ট্য, এই জিনিসগুলো very very important, very very important. এই জিনিসগুলো তোমাকে বারবার ভালো করে পড়ে যেতে হবে, তাহলেই কি ইনশাআল্লাহ তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনার্সে ভালো কিছু করতে পারবে বা একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। এই কাজটুকু তোমাকে শেষ মুহূর্তে করে যেতে হবে ভাই, যদি তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করতে চাও। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।